অর্থাৎ আপনি আদিষ্ট জবাই করতে আর আমি প্রস্তুত জবাই হইতে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। নবীর স্বপ্ন, নবীর স্বপ্ন যেমন ওহী, সাহাবীদের যেই স্বপ্ন নবীর মাধ্যমে তাসদিক হয়, নবীর মাধ্যমে এটা পাশ হয়। নবী যদি এ স্বপ্নের স্বীকৃতি দেয় তাইলে সাহাবীরাই ওই দল যাদের স্বপ্ন ওহির মর্যাদা পেয়ে যায়। ওহির বহু প্রকারের ভেতরে সাহাবীর স্বপ্ন যা নবীর অনুমোদিত, এগুলো ওহি হিসেবে সাব্যস্ত, ওহির প্রকারের একটা প্রকার। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ান, সাহাবীরা নবীর পেছনে নামাজ পড়ে। সাহাবীদের অপেক্ষায়, নবীজির অপেক্ষার প্রহর গুনতে হয়। নবীজি নামাজে দাঁড়ায় গেলে যারা পড়ে আসে তারা মাসবুক হয়ে যায়, তকবিরে উলা ছুটা যায়, জামাত ফৌত হয়ে যায়। প্রয়োজন দেখা দিল, জামাতের সময় নির্ধারণ হবে, আর জামাতের জন্য কেমনে ডাকা হবে। আল্লাহর রসুল সকলকে নিয়ে একটা মিটিং করলেন, আমরা কেমনি একসাথে জামাতে নামাজ পড়তে পারি, আর মশওয়ারা করি। আসলো, অনেকে বলল আল্লাহর নবী ঘন্টি বাজানো হবে, নামাজের রক্ত হয়ে গেলে আওয়াজ শুনে সবাই মসজিদে আসবে। নবীজি বললেন না, ঘন্টি পূজায় বাজানো হয়, মুশরিকদের পূজার কর্মকে মুসলমান মুমিনদের ইবাদতের শিআর হিসেবে বানানো যায় না। পূজায় ঘন্টি বাজায়, নমাজে ঘন্টি বাজায়, নামাজে আনবা, উহ হবে না। কেউ পরামর্শ দিল, ওগো আল্লাহর নবী, তাহলে নামাজের সময় হয়ে গেলে মসজিদে নববীর সামনে কোথাও আমরা আগুন জ্বালায় দিব, আগুনের ধোঁয়া আকাশে উঠবে, ধোঁয়া দূর থেকে দেখে সবাই দৌড়ে জামাতে চলে আসবে যে জামাতের টাইম হয়ে গেছে, তাহলে আগুন জ্বালানো হোক। আল্লাহর রাসূল বললেন, আগুন দিয়া মাজুসিরা অগ্নিপূজকরা পূজা করে, আগুন দিয়া মুসলমান নামাজের জন্য ডাকাডাকি করা এটা হয় না। কারণ অগ্নিপূজকরা এমন মুশরিক, মুশরিকের ভেতরে সবচেয়ে বদতরিন মুশরিক হলো মাজুসি অগ্নিপূজকরা।
অগ্নি পূজকদের ধর্মে এমন এমন নিকৃষ্ট কাজ আছে যেই কাজগুলা দুনিয়ার অন্য কোনো মুশরিকদের মাযহাব ধর্মে বানানো ধর্মের ভিতরেও নাই। ওদের ধর্মে এত নিকৃষ্ট নিকৃষ্ট কাজ আছে, মানে মদ খাওয়ার গোবর খাওয়ার মতো নিকৃষ্ট না, আর অনেক বেশি নিকৃষ্ট কাজ ওদের ধর্মে আছে। ওদের ধর্মে বহু নিকৃষ্ট কাজের মধ্যে একটা নিকৃষ্ট কাজ হইল, উপমা হিসাবে আমি বলতেছি, একটা নিকৃষ্ট কাজ আগুন পূজারী মুশরিক যারা, তাদের ধর্মের একটা নিকৃষ্ট নিয়ম হইল তারা মায়ের সাথে ছেলের বিয়া দেয়। নাউজুবিল্লাহ, আস্তে করে করেন, হেই মিয়া জোরে আওয়াজ করে বলেন, নাউজুবিল্লাহ জোরে করে বলেন। মায়ের সাথে ছেলের বিয়া কত জঘন্য কাজ। কেমনে দেয়? তাদের নিয়ম হলো স্বামী স্ত্রী বন্ধন হওয়ার পরে যদি মাজুসিদের ধর্মের নিয়ম, অগ্নিপূজকদের ধর্মের নিয়ম, স্বামী স্ত্রীর বন্ধন হওয়ার পরে যদি এই স্বামী স্ত্রীর ভেতর থেকে প্রথম সন্তান ছেলে হয়, তাহলে তাদের নিয়ম হইল এই জামাই বউর ভেতরে সাথে সাথে তালাক হয়ে যায়। কারণ কি কয়, তাদের ধারণা হলো আমাদের প্রভু আগুনে এই বেডিরে পছন্দ করছে, এর লেগা প্রভু এ এই মহিলার জন্য একটা ইনটেক স্বামী পাঠাইছে, যে স্বামীর সাথে আর কারো টাচ হয় নাই। সাথে সাথে ছোট্ট এই বাচ্চাটার সাথে, ভূমিষ্ঠ সন্তানের সাথে মায়ের বিবাহ পড়ায় দিয়া বলে, নিজের জামাই নিজের মতো গইরা লও, কত পছন্দ তোমারে প্রভু করে। আয়া এ বেডিরে সবাই মিলা ফুলের মালা দেয়। একটা জঘন্য নিয়ম। আর পুরুষ যেটা, এটারে যায় সবাই পিঠা হাতায়, থাক দুঃখ করিস না, এক বউ গেছে আর এক বউ বিয়া করা মনে তোরে, সান্ত্বনা দেয়। এই নিকৃষ্ট নিয়ম তাদের ধর্মে আছে। কতটা নিকৃষ্ট যে তারা সন্তানকে মায়ের সাথে বৈবাহিক বন্ধনের ভেতরে ঢেলে দেয়। যদি পয়লা সন্তান ছেলে হয়, এটাকে তাদের প্রভুর দান হিসাবে, জামাই হিসাবে মেয়েটাকে দিয়ে দেয়। নাউজুবিল্লাহ। মেয়েরে কয় এইটাই তোর ছেলেই তোর জামাই স্বামী।
এই বদতরিন ধর্ম হলো অগ্নিপূজকদের ধর্ম। বিগত ফ্যাসিস্টদের, যারা কাফের মুশরিকদের দালাল, এরা যেমন মূর্তি বানাইছে, এরকম তারা শিখা চিরন্তন, শিখা অনির্বাণ নামে আগুন পূজাও দেশে শুরু করেছিল। কিন্তু আলেমরা জাতির চক্ষু খুলে দিয়েছে যে এই দেশের মানুষ শিখা চিরন্তন, শিখা অনির্বাণে মানুষ যাওয়া তো দূরের কথা, মুসলমান দেশের কুত্তাও পেশাব করতে যায় না, ওখানে কুকুরও পেশাব করতে যায় না। কারণ নিকৃষ্ট এক কাজ আগুনের পূজা। কেউ কেউ বলে তাহলে আগুন জ্বালায় দিবা, ধোঁয়া দেখা সবাই নামাজে চলে আসবে। না না, হয় না, এটা অগ্নি পূজকদের শেয়ার। আগুন দিয়ে পূজা কইরা আগুন পূজারীরা শিরিক করে, এটা দিয়ে নামাজে ডাকা যাবে না। অমীমাংসিত অবস্থায় নবীজির মজলিস খতম হয়ে গেল, পরামর্শ সভা, সব সাহাবীরা যার যার ঘরে চলে গেল। রাতের বেলায় নবীর এক সাহাবী স্বপ্নে দেখতেছে। সাহাবী বড় শিক্ষিত সাহাবীও না, সাহাবী খেজুর বাগানের একটা রাখাল সাহাবী। তার মানে হলো খেজুরের বাগানের কাজকারী একটা কৃষক সাহাবী আল্লাহর কাছে কত দামি। স্বপ্নটা আল্লাহ তাআলা একটা কৃষক সাহাবীরে দেখাইতেছে। সাহাবীর নাম আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি। সাহাবী কৃষক হলেও এই সাহাবীর ভেতরে আল্লাহ আল্লাহর রসুলের প্রেম যেটা, এটা বড় আলী শান প্রেম, যে তার প্রেম নবীর অফাতের দিন সারা দুনিয়া জানছে। এ নবীর সাথে তার কত খাতির, আর আল্লাহর লগেই এ সাহাবীর কত খাতির। অথচ একজন খেজুর বাগানের কৃষক সাহাবী। আল্লাহর রসুলের যেদিন ওয়াফাত হয়ে গেল, আল্লাহর নবীর ইন্তেকাল যখন হয়ে গেল, খবরটা গোটা মদিনায় ছড়ায় গেল যে আল্লাহর নবী নাই, নবী ইন্তেকাল করেছে। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি সাহাবী তখন খেজুর বাগানে কাজ করতেছিলেন। ওই সময় তিনি আওয়াজ পেলেন, কে যেন বলে নাই নাই রহ।